মেয়েদের অনেক কিছু ত্যাগ করতে হয়। যে ঘরে জন্ম হয়েছে সেই ঘর ছেড়ে চলে যেতে হয়। যে উঠানে খেলে বড় হয়েছে সেই উঠানটাকেই চিরতরে শেষ করে দিতে হয়। একটু ভালো করে দেখলে দেখা যায় মেয়েদের কিন্তু আসলে কোনো ঘরই হয় না। বাবার কাছে থাকলে বাবার বাড়ি, স্বামীর কাছে থাকলে স্বামীর বাড়ি, ছেলের কাছে থাকলে ছেলের বাড়ি। নিজেদের আসলে কোনো বাড়ি হয় না। মা জাতি বড় অদ্ভুত। আমি মাঝে মধ্যে ভাবি, আল্লাহ যদি মা জাতিকে ধৈর্যের পাহাড় না দিতেন, পৃথিবীতে সংসার শব্দটা টিকত না, পৃথিবীতে পরিবার শব্দটা টিকত না। সবার কথা বাদ দেন, আপনি আপনার মায়ের কথা ভাবেন, দাদির কথা ভাবেন, নানির কথা ভাবেন। আমাদের মা, আমাদের দাদি, আমাদের নানি যে ত্যাগটা দিয়েছেন, যে সহ্যটা করেছেন, উনারা যদি অধৈর্য হতেন আজকে কারো পরিবার কিন্তু ঠিক থাকতো না। সেই জন্য আল্লাহ পাক তাদের অন্তরকে ধৈর্যের পাহাড় বানিয়ে দিয়েছেন। এগুলা উনাদেরকে বেতন দিয়ে কিংবা উনাদেরকে বিনিময় দিয়ে এটা নেয়ামত পাওয়া যাবে না।